পঞ্চগড়ের দেবীগঞ্জ সদর ইউনিয়ন মাজাপাড়া এলাকায় ইউক্যালিপটাস বাগান সংলগ্ন ধানক্ষেত থেকে অনার্স প্রথম বর্ষের এক শিক্ষার্থীর লাশ উদ্ধার করেছেন দেবীগঞ্জ থানা পুলিশ। মৃত শিক্ষার্থী ওই এলাকার মোহাম্মদ রবিউল ইসলামের মেয়ে। রবিউল ইসলামের বাড়ির পশ্চিম পাশে এক ধান খেতে পাওয়া যায় রবিউল ইসলামের মেয়ে রত্নার লাশ। সকাল 7টার সময় পাশের এলাকার কাউসার আলী ধান খেতে কাজ করতে গিয়ে দেখতে পান ওই শিক্ষার্থীর লাশ। এ বিষয়ে পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে উপস্থিত হন দেবীগঞ্জ থানা পুলিশ, উদ্ধার করেন লাশ।
আসসালামু আলাইকুম। আমি এই দেবীগঞ্জ 3 নং সদর ইউনিয়নের 4 নং ওয়ার্ডের মেম্বার। এই ওয়ার্ডের মেম্বার। আমার ওয়ার্ডে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমার ভোটারের এক মেয়েকে এই জায়গায় তুলে এনে কে বা কাহারা মেরে ফেলছে। তো আমি চাই যেন পুলিশ প্রশাসন তৎপরতাভাবে তদন্ত বাইর করে ওই যেই দোষী তাকে যেন প্রকৃতভাবে শাস্তি প্রদান করে।
মেয়েটা আসলে কি, মেয়েটা খুব ভালো ছিল, মেয়েটা লেখাপড়া করতেছে, অনার্সে পড়িয়ে ভর্তি হয়েছে ফার্স্ট ইয়ারে। তারপর ওনার বাপ আজ 12টার দিকে আসছে বাসায়। বাসা আসার পর বেটি ভাত দিছে, ভাত খাইছে, ডিম সিদ্ধ করেছে, ডিম খাইছে। খাওয়া দাওয়ার পরে 1টা বাজছে, এখন মেয়েটা আলাদা ঘরে থাকে আর ওর বাবা আলাদা ঘরে থাকে। থাকার পর ওই থাকার অবস্থায় কিন্তু আর বোতল পায়নি, কোনো পায়নি। এই সকালবেলা এদিক দিয়ে একজন যাইতেছে, ওই আমার ওদিকে যাইতেছে, বাড়ির নাম হলো কাউসার নাম।
কাউসার দেখার পর কি হলো?
কাউসার দেখার পর দেখে আমাদেরকে খবর দিল, বলে ওখানে একটা লাশ পড়ে আছে, মেয়ে, তার বয়স কত হবে? কত বলে 14-15 বছর বয়স। তারপর আমরা ওই সবাই আমরা কিন্তু ওয়া লাগাতে যাই, আর কৃষিকাজ করি। দেখতেছি সবাই এখানে গোটো বাবা এখানে খবর দিল কাউসার। খবর দেওয়ার পর আমরা এই সবাই একটু উল্লাস দিয়ে সবাই চলে এলাম। আসার পর দেখছি আমরা পিছিয়ে আছি, আবার ওই ছেলে, ওই মেয়েটার ভাই মামুন নাম, ওরা দৌড়ে আসিয়া দেখতেছে ওর বোন হয়। তো বোন হয়, আমরা কি বাধা করলাম, এই লাশ নাড়িও থাকেন, না আমার বোন আমি নিয়ে যাবো। আর বোন ঘাড় নিয়ে নিয়ে গেল। আবার দেখতেছে ওর বোন হয়, সবাই কান্দারা করতেছে এই অবস্থায়। কিন্তু আর সাথে ছিল যে এক কাপড় ছিল কিছু, আর দুটো ডিম সিদ্ধ সিদ্ধ করা ছিল, আর একটা মোবাইল ছিল। মোবাইলটা পায় নাই ও, মোবাইলটা নয় ব্যাট করা ছিল হাতে, ওইটা পাওয়া গেছে। এইটুকুই জানি আর কি।
ঘরের দুয়ার লাগিয়ে দিল, বেটি ঘর চলে গেল, দুয়ার লাগিয়ে দিল। দেওয়ার পরে যে মোবাইলে ফেসবুক অনেক দেখাতো, হ্যাঁ, তারপরে 1:30 1:45 2টা পর্যন্ত দেখেছি। দেখি আনে তো ঘর থেকে দেখলাম, মানে দুয়ার ফাঁক তো ওকে বেটি ভালো বাইরে ভালো আছে, পিছনে ঘর ভালো জলে দিল। কাইটা বেটি কাছে, হ্যাঁ আব্বা মুখ তো মুখ বাইরে রয়েছি, তোমার ডাক দিব না, তোর আম্মা ডাক দিব না। তো কাছে তোমরা আসেন, খেয়ে তোমার দেখাতো মোবাইল দেখাবো, তো যা বাইরে তুই যা থাকবে। এবার এসে ঘর সন্ধ্যা সন্ধ্যা পর আবার।
পরে সকালে কিভাবে জানতে পারলেন?
সকালে ঘুম থেকে উঠি নাকি ওর আম্মা কাছে মাই কোঠে, বলছে, কেন মাই ওর ঘরত? কাছে মাই ঘরত নাই ও, আমার স্যান্ডেলও নাই, কিছু নেই, মাই করে দিয়েছে। হ্যাঁ, ওই হাত যখন উঠিয়ে তো ওটি পড়ে গেছে। ওটি পড়ে গেছে, ওইখান থেকে উঠিয়ে আনে, এই কি বলে পারা যায় নাই। ওই ফাঁকে তো ভাতি জায়গা তো রবিউল চাচা, ওই দেখতে শোয়া পড়ি আছে, মারা যায়, মারা গেছে। এই কি ও দৌড়ে দৌড়ে ওই কি 10 হাত মারি যাবে, যাইতে আর পড়ে গেছে, মানে পা হাত আমরা সব।
আপনার
তারপরে বেটি বেটা কি 5-6 মিনিট পর ওই বেটি বেটা হাত পড়ে গেছে।
আজকে সকালবেলায় আমরা সংবাদ পাই যে দেবীগঞ্জ সদর ইউনিয়নের মাঝাপাড়ায় একটি বাড়ির পাশে ইউক্যালিপটাস বাগানের নিচে একটি মেয়ের লাশ পাওয়া গেছে। আমরা সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসি। আমাদের সহকারী পুলিশ সুপার স্যার সহ আমরা ঘটনা তারা তৎক্ষণাৎ ভিজিট করি। স্থানীয় লোকজনের সাথে আমরা ঘটনাস্থলটি দেখি, লাশের সুরতহাল প্রস্তুত করি আমরা। আমাদের সহযোগী টিম এখানে সিআইডি চলে আসছেন, সিআইডি ক্রাইম সিন টিম, আর সাথে সাথে আমাদের র‍্যাবের সেনা সদস্য, সেনা টিমরা আসছেন, একসাথে আমরা কাজ করছি। বিষয়টি যেহেতু একটি হত্যাকাণ্ডের বিষয়, আমরা গভীরভাবে খতিয়ে দেখছি। আশা করছি খুব দ্রুততম সময়ে আমরা এটা আইডেন্টিফাই করতে পারবো এবং আসামি, প্রকৃত যারা আসামি তাদের গ্রেপ্তার করতে সক্ষম হব।